আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের ময়মনসিংহ বোর্ডের ফিজিক্স সেকেন্ড পেপার এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমে আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে কসেট। আমরা যদি এক নাম্বার থেকে দেখি, একের অ্যান্সার হচ্ছে অপ্রত্যাবর্তী, এরপরে দুইয়ের অ্যান্সার হচ্ছে ফোরটিন পয়েন্ট এইট ফাইভ, তিনের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, চারের অ্যান্সার হচ্ছে টোয়েন্টি, পাঁচের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, ছয়ের অ্যান্সার হচ্ছে উত্তল তলে, সাতের অ্যান্সার হচ্ছে, সাতের অ্যান্সারটা মিসিং, পাশে দেখো সঠিক অ্যান্সারটা দেওয়া আছে, আটের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, নয়ের অ্যান্সার সিলিকন। এরপরে যদি দশ থেকে আমরা দেখি, দশের অ্যান্সার হচ্ছে আলফা, এগারোর অ্যান্সার এক ও তিন, বারোর answer zero point zero zero one four, তেরোর answer fifty four point forty four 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 degree, চোদ্দোর অ্যান্সার সমবর্তন, পনেরোর অ্যান্সার প্লাঙ্কের ধ্রুবক, ষোলোর অ্যান্সার হচ্ছে খ, সতেরোর অ্যান্সার এক ও দুই, আঠেরোর অ্যান্সার খ, উনিশের অ্যান্সার অবলোহিত, বিশের অ্যান্সার গ্যালভানোমিটার, একুশের অ্যান্সার খ ওয়াই ইকুয়াল এ বি, বাইশের অ্যান্সার হচ্ছে ঘ, তেইশের অ্যান্সার হচ্ছে গ, চব্বিশের answer twelve point nine four percent, পঁচিশের অ্যান্সার হচ্ছে অসাধারণ। তো এই ছিল তোমাদের ময়মনসিংহ বোর্ডের M C Q physics second paper M C Q এর পূর্ণাঙ্গ সমাধান। তো তোমার পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে এবং কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।